Hello guys, welcome back to my channel. তো আজ দুপুরের মেনুতে কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে চিংড়ি মাছের ঝোল আর খাসির মাংস, সাথে চাটনি। তো আমি কিন্তু সবার জন্য এবার বেড়ে নেব। তো প্রথমেই হাজব্যান্ডের জন্য বেড়ে নেওয়া হয়েছে, এরপর কিন্তু আমিও নিজেরটা বেড়ে নেব। তো দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। মাটনের এই নাল্লি পিসটা কার কার পছন্দের বলেও। দেখো চিংড়ি মাছ দিয়ে প্রথমে খাচ্ছে, আমি খাবো না, ওই জন্য প্রথমে মাটন দিয়ে শুরু করছি। দেখো মাংসে কিন্তু আলু না হলে চলেই না। আর এটা ছিল চর্বি। মেটে খেতে কার কার ভালো লাগে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো খাওয়া স্টার্ট করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, tata.